pm kisan যোজনার টাকা আর পাবেন না, তালিকায় আপনার নাম আছে কিনা দেখুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কৃষকের পাশে দাঁড়াতে এবং তাদের বিভিন্ন রকম ত্রাণ প্রদানের জন্য চালু করেছিলেন এক বিশেষ স্কিম, যে বিশেষ স্কিমের অধীনে প্রত্যেক বছর মোট তিনটি কিস্তিতে দেওয়া হয়ে থাকে ছয় হাজার টাকা। গত মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে দিয়েছেন ষোলোতম কিস্তির দুই হাজার টাকা। তবে এমন অনেক কৃষক রয়েছেন যারা প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের সুবিধা পান না। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সুবিধা পেতে হলে বেশ কিছু শর্ত রয়েছে, যে শর্তগুলি পূরণ না করতে পারলে কৃষকরা পাবে না তাদের মোট তিন কিস্তিতে ছয় হাজার টাকা। তবে কি সেই শর্ত? পিএম কিষাণের শর্ত অনুযায়ী যে কোনো মানুষ যদি এই স্কিমে আবেদন করতে চান তাহলে তাদের মেনে চলতে হবে বেশ কিছু নিয়ম। বিহার রাজ্য সরকারের কৃষি বিভাগ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সম্পর্কে ইতিমধ্যে প্রকাশ্য এনেছেন বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, সমস্ত যোগ্য জমিদারি কৃষক এবং এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা থেকে বঞ্চিত যারা, তাদের pm kisan পোর্টালে কিষাণ কর্নারের অধীনে আবেদন করতে হবে। আর এই আবেদন সম্পূর্ণই অনলাইনের মাধ্যমেই হবে। কিভাবে আবেদন করতে হবে চলুন এবার দেখে নিই। pm kisan সম্মান নিধি যোজনায় অনলাইন পোর্টালে গিয়ে আবেদন করতে হবে ইচ্ছুক ব্যক্তিকে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার প্রয়োজনীয় বেশ কিছু শর্ত রয়েছে, যা না মানলে আবেদনকারী এই সুবিধা পাওয়া যাবে না। আবেদনকারীর থাকতে হবে নিজস্ব কৃষি জমি। কৃষি জমিতে অবশ্যই আবেদনকারীর নাম থাকতে হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে দু হাজার উনিশ সালের পহেলা ফেব্রুয়ারির আগে অফিসিয়াল নিবন্ধীকরণ থাকতে হবে সেই আবেদনকারীর নামে। আবেদনকারীর নামে নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট, আধার এবং এনপিআই এর সঙ্গে লিঙ্ক অবশ্যই থাকা উচিত। কারা কারা প্রধানমন্ত্রী যোজনার সুবিধা পাবেন না? যে সমস্ত পরিবারের সদস্যদের ইতিমধ্যে রয়েছে এই প্রকল্পের নাম, তারা পাবেন না প্রধানমন্ত্রী কিষাণের সুবিধা। যে সমস্ত কৃষকদের নেই নিজস্ব চাষের জমি, যাদের বয়স দু হাজার উনিশের ফেব্রুয়ারি মাসের এক তারিখ অনুযায়ী আঠারো বছরের কম, যে সমস্ত আবেদনকারী প্রতিষ্ঠানিক জমির মালিক, যে সমস্ত আবেদনকারীর পরিবারের অন্য সদস্যরা ছিলেন আবার রাজ্যের প্রাক্তন কিংবা বর্তমান মন্ত্রী, তারা পাবেন না এই প্রকল্পের সুবিধা। যে সমস্ত আবেদনকারীর পরিবারের সদস্যরা সাংবিধানিক পদে প্রতিষ্ঠিত, যাদের পরিবারের সদস্য কেন্দ্র ও রাজ্য এর মেয়র কিংবা প্রধান প্রাক্তন মেম্বার ছিলেন, যে সমস্ত কৃষকদের পরিবারের কোনো সদস্য জেলা পরিষদের চেয়ারম্যান, মিউনিসিপ্যালিটির কর্পোরেশনের মেয়র, লোকসভা ও রাজ্যসভা বা বিধানসভা প্রাক্তন সদস্য, তারাও পড়বেন না এই প্রকল্পের আওতায়।